আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, কাছের এবং দূরের ঠিক এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন, আমি সকলের জন্য দোয়া করে আজকের ভিডিওটি শুরু করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আজকে কথা বলবো গুনাহ মাফের ছোট্ট একটি দোয়া নিয়ে। আমরা যদি সেই ছোট্ট দোয়াটি সকালে বিকালে, সকালে সাতবার বিকালে সাতবার যদি আমরা দোয়াটি পাঠ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের যৌবনের রাতে দিনে ইচ্ছায় অনিচ্ছায় আমরা যত গুনাহ করেছি, আল্লাহ তাআলা আমাদের জীবনের যৌবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিবেন যদি আমরা ছোট্ট একটি দোয়া সকালে বিকালে মেবি পাঠ করতে পারি। আমি সেই দোয়াটি আপনাদের জন্য, আপনারা যেন সহজেই পাঠ করতে পারেন, সহজে যেন শিখে নিতে পারেন, আমি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব। দোয়াটি শব্দে শব্দে আপনারা শিখে নিতে পারবেন। একটু সবর করতে হবে, একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আমরা কিন্তু মানুষ হিসাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ঘোষণা করেছেন, কুল্লু বানি আদামা খত্তাবুন ওয়া খায়রুল খত্তাবুন আত-তাওয়াবুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যারা পৃথিবীতেই বসবাস করো, তোমরা যারাই পৃথিবীতে এসেছো, তোমরা সবাই গুনাহ করবা। কে বলেছেন? নবী আলাইহিস সালাতু ওয়াসালামের কথা হচ্ছে, কুল্লু বানি আদামা খত্তাবুন ওয়া খায়রুল খত্তাবুন আত-তাওয়াবুন। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা সবাই গুনাহগার, তোমরা সবাই গুনাহগার, তোমরা সবাই গুনাহ করবা। ওয়া খায়রুল খত্তাবুন আত-তাওয়াবুন। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলেন, যারা গুনাহ করার পরে তাওবা করে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, ক্ষমা পাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে আশা করেন, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলেন, ওয়া খায়রুল খত্তাবুন আত-তাওয়াবুন। গুনাহ করার পরে যারা তাওবা করে তারাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ জাতি, তারাই হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো মানুষ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আমরা গুনাহ করব, কেননা আমরা গুনাহ করার মতো সুযোগ, গুনাহ করার মতো শক্তি আল্লাহ রাব্বুল আলামিন অলমোস্ট আমাদেরকে দিয়েছেন, বিধায় আমরা গুনাহ করব। তো গুনাহ করলে হবে না, আমাদের পেছনে শয়তান দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে সে শক্তি দিয়েছেন। আমরা ইচ্ছায় অনিচ্ছায় রাতে দিনে আমরা কিন্তু গুনাহ করতেই থাকি। তবে মেরে দোস্ত, গুনাহ নিয়ে কবরে যাওয়া যাবে না। আমরা সবাই গুনাহ করি, কিন্তু আপনি বলুন তো ভাই, আমরা কয়জন আল্লাহ তাআলার কাছে গুনাহ ক্ষমা চাই? আল্লাহ রসুল বলেন, যারা গুনাহ করার পরে স্বীকার করে, মানে আল্লাহ তাআলার কাছে গুনাহ ক্ষমা চায়, তারাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ জাতি। তো এখন আপনি একটু অ্যানালাইসিস করেন, একটু ফিকির করেন, একটু চিন্তা করেন যে আপনি গুনাহ করতেছেন, আমি গুনাহ করতেছি, আপনি কি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান? আপনি কি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কখনো দু হাত তুলে দোয়া করেছিলেন যে হে আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করছি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন? এই কথাটি আপনি কয়বার বলেছেন? আমি কয়বার বলেছি? অথচ গুনাহের অধ্যায় যদি আপনি অ্যানালাইসিস করেন, গুনাহের নিয়ম যদি আপনি দেখেন, গুনাহ কিন্তু কম হয় নাই, হাজার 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 গুনাহ হয়ে গেছে। তো এজন্য আমাদের গুনাহ ক্ষমা করে কবরে যেতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা যারা পৃথিবীতে একলিস্ট বসবাস করি, গুনাহ করার পরে কিছু মানুষ আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যে ক্ষমা চাওয়ার মতো সেই সুযোগ তারা খুঁজে যে হে আল্লাহ, আমি গুনাহ করেছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন। এটা কিন্তু অনেকেই চান যে আল্লাহ আমি গুনাহ করেছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন। আর কিছু মানুষ আছে গুনাহ করার পরে অহংকারী হয়ে ওঠে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান না বা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়ার চিন্তাও পর্যন্ত করেন না। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন ভাই, আসল কথা হচ্ছে আমাদের গুনাহগুলো ক্ষমা করতে হবে। গুনাহ ক্ষমা করা ছাড়া কবরে যাওয়ার কোনোভাবে আপনি নিয়ত করবেন না। এক আলেম বলেছেন, এক আলেম স্পষ্টভাবে বলেছেন, আমি কিতাবে পড়েছি, গুনাহকে আমাদের ভয় করতে হবে। গুনাহ এটা অনেক ডেঞ্জারাস একটা জিনিস। আপনার Amol নামার মধ্যে যদি গুনাহ থাকে, আপনি যদি গুনাহ করেছেন সেরকম হয়ে থাকেন, তাহলে হচ্ছে গুনাহ থাকলে এই সমস্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবী একরাম জিজ্ঞেস করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, খাঁটি মুমিন কাকে বলেন, খাঁটি মুসলমান তার পরিচয় কি, আমাদেরকে একটু কি তথ্য দিবেন? তখন নবী আলাইহিস সালাতু সালাম বলেছিলেন, যে ব্যক্তি গুনাহকে ভয় করে, মৃত্যুর মতো ভয় করে। নবী আলাইহিস সালাতু সালাম উদাহরণ দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন যে ধরুন আমার আমি বাড়ির ছাদের উপর বসে আছি, উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি, নবী আলাইহিস সালাতু সালাম সেভাবে কিন্তু আমাদেরকে বুঝিয়েছেন। ধরুন আমি ঘরের ছাদের উপর, ছাদের নিচে বসে আছি আমার রুমে, মেবি ধরুন ওই ছাদটা আমার মাথার উপর পড়তেছে। নবী আলাইহিস সালাতু সালাম আমাদেরকে উদাহরণ দিয়ে বুঝিয়েছেন, আমার বাড়ির ছাদটা আমার মাথার উপর পড়তেছে, কিন্তু আমি বাড়ির ভেতরে বসা। এখন চিন্তা করুন তো, আপনি কি বাড়ির রুমের ভেতরে বসে থাকবেন? এটা কখনোই না। আপনি বাড়ির ভেতর থেকে, রুম থেকে বাইরে চলে যাবেন। কেন? আপনি মৃত্যুবরণ করবেন, আপনার মাথার উপরে হচ্ছে আপনার বাড়ির ছাদ পড়তেছে, আপনি তো অবশ্যই ওই রুম থেকে বেরিয়ে অন্য জায়গার মধ্যে চলে যাবেন। কেন? আপনার জীবনটা রক্ষা করার জন্য। আপনি এখন মারা যাচ্ছেন, আপনার জীবন রক্ষা করার জন্য আপনি হচ্ছে রুম থেকে বেরিয়ে নিজের জীবনটাকে বাঁচানোর চেষ্টা করবেন। তেমনিভাবে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, একজন মানুষের বাড়ির ছাদ যদি মাথার উপর পড়ে দেখেই ওই ব্যক্তি নিজের জীবনটাকে রক্ষা করার জন্য রুম থেকে যেভাবে তাড়াতাড়ি বেরিয়ে যাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বান্দা, তোমরা খাঁটি মুমিন যদি হতে চাও, খাঁটি মুসলমান যদি হতে চাও, তোমাদের জীবন রক্ষা করার জন্য যেভাবে তোমরা বাড়ি থেকে বেরিয়ে পালিয়ে যাবা, অন্য জায়গার মধ্যে চলে যাইবে নিজের জীবনটাকে রক্ষা করার জন্য, তেমনিভাবে কোনো গুনাহের কাজ দেখলে, গুনাহের অধ্যায় বা যেখানে গেলে গুনাহ হবে বা আমি এই কাজটি করলে আমার গুনাহ হয়ে যাবে, এটাকে যারা মনে করবে, এটাকে যারা অনুভব করবে, যে গুনাহকে যারা ভয় করবে, মৃত্যুর মতো ভয় করবে যে আমি রুম থেকে বেরিয়ে যাব, না হয় আমার গুনাহ হবে, এই যে গুনাহকে ভয় করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খাঁটি মুমিন হচ্ছে সেই যে ব্যক্তি গুনাহকে ভয় করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আজকে দেখুন পৃথিবীর ইতিহাস, আজকে দেখুন পৃথিবীর মানুষগুলো, আজকে দেখেন পৃথিবীর সমাজ কেমন হয়ে গেছে। মানুষগুলো কিন্তু গুনাহের অধ্যায়, গুনাহের কাজ করার জন্য, গুনাহের দিকে ধাবিত মানুষ সবসময় গুনাহ করতে কিন্তু অভ্যস্ত হয়ে গেছে। মাআযাল্লাহ, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। ওপেনলি মানুষ গুনাহ করে, ওপেনলি মানুষ হারাম কাজ করে, আবার ওপেনলি মানুষ হারাম কাজ করার পরেই আবার অহংকারী হয়ে ওঠে। আস্তাগফিরুল্লাহ। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদের সবাইকে বলবো, গুনাহ ক্ষমা চাইতে হবে ভাই। আমরা গুনাহ করব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে গুনাহ করার মতো সুযোগ দিয়েছেন, আমাদের পেছনে শয়তান দিয়েছেন, আমরা অবশ্যই অবশ্যই গুনাহ ক্ষমা চাইব। গুনাহ ক্ষমা চাওয়া ছাড়া আর কোনো উপায়, আর কোনো ভয় পৃথিবীতে নাই। এজন্য অনেক গুনাহ হয়ে গেছে, আসুন গুনাহের পাহাড় শেষ করে ফেলি। আমরা গুনাহের পাহাড় শেষ করার জন্য আল্লাহ তাআলার কাছে বিভিন্ন পন্থা অবলম্বন করতে পারি, বিভিন্ন সিস্টেম আমরা বিভিন্ন Amol করতে পারি, বিভিন্ন দোয়া পাঠ করতে পারি। ইনশাআল্লাহ আমরা যদি দোয়াগুলো পাঠ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন, আমাদের উপর রাজি হয়ে যাবেন, আমাদেরকে ইনশাআল্লাহ জান্নাত দিবেন। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আমি ছোট্ট একটি দোয়ার কথা বলবো।
গুনাহ ক্ষমা করার জন্য, গুনাহ মাফ করার জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিখানো দোয়া, যেই দোয়াটি সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কোট করেছেন, সেই দোয়াটি আপনিও পাঠ করতে পারেন, আমিও পাঠ করতে পারি, ইনশাআল্লাহ ঠকব না। তো যাই হোক, সকালে বিকালে গুনাহ ক্ষমা করার জন্য আল্লাহর কাছে স্বীকার করেন যে হে আল্লাহ, আমি গুনাহ করেছি, আল্লাহ আমি নাফরমানি করেছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন প্লিজ। আপনি যদি আমাকে ক্ষমা না করেন আমাকে কে ক্ষমা করবে? আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন। এই কথা বলে বলে যদি আপনি আল্লাহ তাআলার কাছে গুনাহ ক্ষমা চাইতে পারেন, আমার বিশ্বাস আমার আল্লাহ আপনাকে ক্ষমা না করে কখনো পারবেন না। তো যাই হোক, সকালে বিকালে যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হচ্ছে, স্ক্রিন লক্ষ্য করুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আপনি হচ্ছে প্রতিদিন ফজর নামাজের পরে, মাগরিবের নামাজের পরে ইনশাআল্লাহ দোয়াটি পাঠ করেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। আপনার রাতের দিনের যত গুনাহ আছে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আপনি জান্নাতের উপযুক্ত হয়ে কিন্তু দুনিয়া থেকে বিদায় হতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে হে আল্লাহ, যারা কষ্ট করে সময় দিয়ে ভিডিওটি দেখছেন, আল্লাহ আপনি সকলের মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ সকলের জীবনের যৌবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিন। আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।